কখনো কোনো কাজ ভবিষ্যতের জন্য ফেলিয়া রাখিও না। যতদূর পারো যখনকার কাজ তখনই করিয়া ফেলিবে। তাহা না করিলে হয়তো এমন বাধা আসিবে যে সে কাজ আর কখনো করা সম্ভব হইবে না। যখন যে কাজ ধরিব তখনই তাহা করিয়া ফেলিব, ইহাই বীরের লক্ষণ, প্রকৃত মানুষের লক্ষণ। জীবনের ঘন ঘোর দুর্গম পথে সাধু সঙ্গই একমাত্র পাথেয়। সাধু বাণী রূপ উজ্জ্বল আলো শিখাই একমাত্র পথ প্রদর্শক, সহায় সম্বল, পরিচালক। ঈশ্বরানুভূতির আলোকে যে বাণী সমুজ্জ্বল তাহাই প্রকৃত সাধু বাণী এবং তাহাই সার্থক, সুন্দর ও কল্যাণকর। সদ্গুরুর উপদেশানুসারে নিয়মিত সাধনা করিলে এই অনুভূতি লাভ করা যায়। মন যতই শুদ্ধ, শান্ত, নির্মল হইয়া ভগবানের সহিত যুক্ত হইতে থাকে, ততই ঈশ্বরাদেশ সুস্পষ্টভাবে অনুভব করা যায়। দুঃখের দহনে যত দগ্ধ হইবে, ততই পাপ তাপ মলিনতা পুড়িয়া ছাই হইয়া যাইবে। দুঃখকে যতই অগ্রাহ্য ও উপেক্ষা করিয়া চলিবে, ততই দুঃখের দুঃখত্ব কমিয়া যাইবে। হাসি মুখে সর্বপ্রকার দুঃখ ও বিপদকে বরণ করিয়া লইয়া বীরের মতো জীবন পথে অগ্রসর হও, দেখিবে ভগবৎ কৃপায় তুমি তোমার অজ্ঞাতসারে কোনো এক পরম শুভ মুহূর্তে মহাশক্তির রাজ্যে উপনীত হইয়াছ। এ জগতে সুখ ও দুঃখ অঙ্গাঙ্গিভাবে জড়িত। সুখের সহিত দুঃখ ও দুঃখের সহিত সুখ ওতপ্রোতভাবে মিশিয়া আছে। সুতরাং নিরবিচ্ছিন্ন সুখ বা নিরবিচ্ছিন্ন দুঃখ কাহারও জীবনে সম্ভব নয়।